গাড়ি ফার্স্ট সার্ভিসের জন্য নিয়ে এসেছি। আমার অফিস যেহেতু এদিকে, তো অফিসে যাওয়ার সময় গাড়িটা রেখে যাচ্ছি, তো বিকালের দিকে নিয়ে যাব। সো ফার্স্ট সার্ভিসের পর দেখা যাক গাড়ি কেমন গিয়ে সার্ভিস দেয় না দেয়। সো গাড়ি রেখে আবার তো আমি অফিসের দিকে যাচ্ছি, ছুটছি রীতিমতো, কারণ দেরি হয়ে গেছে, অফিস খুলতে একটু দেরি, এখানে দোকান খুলতে একটু টাইম লেগেছে, তো সেই জন্য একটু ওয়েট করতে হলো বলে দেরি হয়ে গেল। হ্যাঁ, সামনেরটা, সামনে এইটা। সো আমার Royal Enfield first service হয়ে গেছে। ফার্স্ট সার্ভিসের ক্রাইটেরিয়া হলো 45 দিন বা 500 কিলোমিটার। তো আমার যেহেতু নাম্বার প্লেট আসতে দেরি হয়েছিল, তো 500 কিলোমিটার কমপ্লিট হয়নি, তার কারণ আমি বাইরে খুব একটা বেশি সিটিতে যেতে পারিনি, নাম্বার প্লেট যেহেতু নেই। তো আমার 300 কিলোমিটার মতো হয়েছিল লোকালি চালিয়ে মোটামুটি। তো 45 দিন যেহেতু হয়ে গেছিলো, Royal Enfield এ সার্ভিস করার নিয়ম হলো আগে থেকে আপনাকে কল বুক করতে হয় এবং ওরা যেমন একটা ডেট দেবে অ্যাপ্রক্স, সেই ডেট অনুযায়ী নিয়ে গেলে তো সার্ভিস হয়ে যেত। ফার্স্ট সার্ভিসে তেমন কিছু করার থাকে না, কারণ নতুনই থাকে। যে জিনিসগুলো সেটা হলো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হবে, মোবিল ফিল্টার চেঞ্জ হয়, মোবিল চেঞ্জ হয়, চেন লিউবটা হয়, আর গাড়ি ওয়াশ হবে। আগেই তো বলেছি আমি সিট কভারটা বাইরে থেকে লাগিয়েছি, খুব সুন্দর ফিটিংস করেছে। তো ফার্স্ট সার্ভিস হওয়ার পর গাড়ি একদম কিন্তু পুরো রেডি, নাম্বার প্লেটও হয়ে গেছে, ফার্স্ট সার্ভিসও হয়ে গেছে। এবার গাড়ি নিয়ে আরামসে যাওয়া যায়। আর ফার্স্ট সার্ভিস হওয়ার পর কিন্তু গাড়ি দারুণ স্মুথ হয়ে গেছে। আর কালকে চালিয়ে যখন অফিস থেকে এলাম দারুণ লাগলো। তো first service done, next service হবে 5000 কিলোমিটার বা 6 মাসের মধ্যে, যেটা আগে হবে সেটা। তো নেক্সট সার্ভিসে এখন টাইম অনেক বেশি বাকি আছে, আপাতত গাড়ি চালানো হোক। গাড়ি সার্ভিস করা হচ্ছে এবং ওয়াশ করার পর কিন্তু এই কালারটা আরও চকচক করছে। সো আমি প্রথমে তো বলেইছি যে ব্লু প্রেফার করছিলাম, বাট এই কালারটা নেওয়ার পর আমি টোটালি স্যাটিসফাইড। আর সবারই খুব পছন্দ হয়েছে যারা গাড়িটা দেখছে, আমার বাড়ির লোক বা আশেপাশে অফিসের লোকজন। সো ফার্স্ট সার্ভিস ডান, এবার গাড়ি ফুললি একদম তৈরি, নাম্বার প্লেটও হয়ে গেছে, মোবিলও চেঞ্জ হয়ে গেছে, চেন লিউপও হয়ে গেছে। সো গাড়ি নিয়ে এবার জাস্ট ঘোরার ব্যাপার। তো 500 কিলোমিটার হওয়ার পর আমি আরেকটা ভিডিও বানাবো, রিভিউ ভিডিও বানাবো যে কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে না হচ্ছে, গাড়ির যদি কোনো ইস্যু আসে বা না আসে। তো আপাতত গাড়ি রেডি, ফার্স্ট সার্ভিস ডান, এবার গাড়ি নিয়ে চলো ঘোরা হবে।